কাস্টমাইজ কেকের দাম কিভাবে নির্ধারণ করবেন এই নিয়ে নতুনদের যেন চিন্তার শেষ নেই। ইনবক্সে প্রায় মেসেজ পাই যে আপু কাস্টমাইজ কেকের দাম কিভাবে নির্ধারণ করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কাস্টমাইজ কেকের দাম কিভাবে নির্ধারণ করতে হয় এই নিয়ে বিশদ আলোচনা করব। তার সাথে আজকে আমি আপনাদেরকে দুই ডিমের চকলেট স্পঞ্জ কেকের নো ফেইল একটা রেসিপি শেয়ার করব। সাথে এই কেকটার ডেকোরেশন, দাম কত রেখেছিলাম, এ টু জেড সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি বরাবরের মতো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো বলে রাখি, এই কেকটা ছিল এক পাউন্ড ওজনের কাস্টমাইজ একটা কেক, আর এটা ছিল চকলেট স্পঞ্জ কেক। তো আমি এক পাউন্ড কেক তৈরি করার জন্য দুই ডিম নিব অবশ্যই। দুই ডিমের জন্য আমাদেরকে ময়দা নিতে হবে কতখানি এইটা বলে দেই। এই প্রশ্নটা আমি প্রায় পাই যে আপু আপনি আপনার কোনো ভিডিওতে দেখি দুই ডিমে হাফ কাপ ময়দা দেন, কোনোটাতে দেন ওয়ান থার্ড কাপ। তো এখন আমি আপনাদেরকে এই কনফিউশনটা দূর করে দেওয়ার জন্যই এখানে একটু ডিটেলসে বলেছি, যাতে করে এই প্রশ্নটা আর দ্বিতীয়বার না করতে হয় আপনাদেরকে। তো দেখুন, আমি এখানে হাফ কাপ দিয়ে প্রথমে ময়দা উঠিয়ে নিলাম। আর ময়দাটা কিভাবে উঠালাম সেটা একটু লক্ষ্য করুন। আমি ময়দাটাকে প্রথমে একটু ঝেড়ে নিয়ে তারপরে সেটা আলতো করে তুলে নিলাম। এরপরে উপর থেকে বাড়তি ময়দাটুকু সরিয়ে নিলাম। একদম লেভেল করে নিতে হবে, চাপাচাপি করা যাবে না, অর্থাৎ ঠেসে ঠেসে নেওয়া যাবে না। তো যে রেসিপিতে আমি হাফ কাপ দেই সেখানে আপনারা দেখবেন যদি কর্নফ্লাওয়ার অ্যাড করি তাহলে আমি এক টেবিল চামচ ময়দা সরিয়ে রাখি। এই যে এক টেবিল চামচ আমি ময়দা সরিয়ে রাখলাম, তার পরিবর্তে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দেই। তো এইটা একটা প্রসেস। আর এই যে দেখুন, এক টেবিল চামচ ময়দা সরানোর পর সেই ময়দাটা আমি ওয়ান থার্ড কাপে ঢেলে দিলাম। তো দেখতেই পেলেন এক টেবিল চামচ ময়দা সরানোর পর যেটুকু ময়দা থাকে ওইটা যদি আমরা ওয়ান থার্ড কাপ দিয়ে মাপি তাহলে ওয়ান থার্ড কাপ হয়, আর এখান থেকে বাড়তি করে আর এক টেবিল চামচ সরাতে হবে না। সেজন্যই আমি দুইভাবেই দেখাই, মানে দুইটাই ঠিক, কিন্তু বুঝতে আপনারা অসুবিধা বা বুঝতে পারেন না, এটা একটা সমস্যা। এই যে হাফ কাপ থেকে আমরা আমি এক টেবিল চামচ তুলে নিলাম, ওইটা এখন ওয়ান থার্ড কাপে দিলাম, দেখলেন যে ওয়ান থার্ড কাপ হয়ে গেল। এই যে ওয়ান থার্ড কাপ দিলাম, এর সাথে আর আমাকে বাড়তি করে আর ময়দা উঠাতে হবে না। ওয়ান থার্ড কাপের সঙ্গে আমি এখন এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিতে পারবো, এক টেবিল চামচ কোকো পাউডার দিতে পারবো, মানে এখানে ময়দা উঠানোর ঝামেলাটা নেই। আর যখন আমরা হাফ কাপ ময়দা নিব সেখান থেকে আমাদেরকে অবশ্যই এক টেবিল চামচ ময়দা উঠিয়ে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। তা না হলে আমরা যদি হাফ কাপ ময়দা নেই, তার সঙ্গে যদি আবারও এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিই, তাহলে ময়দার মানে শুকনো উপকরণের পরিমাণটা বেড়ে গেল না? আর শুকনো উপকরণের পরিমাণ বেড়ে গেলে কেকটা তখন পারফেক্ট হবে না। সেজন্যই আমি এভাবে করি। তো আশা করছি আপনারা এই অংশটা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, এর সঙ্গে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো বলি, এখন যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে আপনারা হাফ কাপ ময়দা এখানে নেবেন আর তার সঙ্গে এক টেবিল চামচ কোকো পাউডার দিবেন, তাহলেই হয়ে যাবে।
তো এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, এক টেবিল চামচ কোকো পাউডার দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ, এখানে কিন্তু টেবিল চামচ না, এইটাও অনেকেই ভুল করেন, লেখা থাকে তারপরেও ভুল করেন কেন আমি এটাই বুঝি না। বেকিং পাউডার আমি ভিটা কেয়ারেরটা ব্যবহার করেছি, আর এই বেকিং পাউডারটা আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। তো সবগুলো ভালো মতো চেলে নিচ্ছি। এখন বলি, আপনারা এখানে চাইলে এক চিমটি লবণ দিতে পারেন, এইটা যে যার টেস্ট অনুযায়ী আসলে করে। আমি সাধারণত লবণ দেই না, আবার কখনো কখনো দেই, ঠিক নেই, যখন ইচ্ছা হয় দেই, যখন ইচ্ছা হয় না দেই না। তো সব কিছু আমি চেলে মিশিয়ে নিয়েছি, অবশ্যই চেলে মিশিয়ে নিতে হবে। এরপর একপাশে ঢেকে রেখে দিলাম। আর এদিকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম ভেঙে নিলাম। এখানেও একটা প্রশ্ন আছে, সেইটা হচ্ছে গরমের সময় রুমের স্বাভাবিক তাপমাত্রায় ডিম তিন থেকে চার দিন থাকলেই ডিমের সাদা অংশ এবং কুসুমটা পাতলা হয়ে যায়। সেজন্য ডিম কেনার সময় টাটকা দেখে কিনবেন এবং নিয়ে এসে ফ্রিজে রাখবেন। কাজ করার এক ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলেই হবে। তাহলে আর এই সমস্যাটার মধ্যে পড়তে হবে না। ডিমের সাদা অংশ পাতলা হয়ে গেলে ওই পাতলা ডিমটা দিয়ে কখনোই ফোমটা ভালো হতে চায় না, সেজন্য এই প্রসেসটা বলে দিই। আর এই এয়ার বাবলসের কথা কি বলবো, লাইভ ক্লাসে এতবার বলছি তারপরেও অনেকেরই সমস্যা। চিনি দেওয়ার আগে অবশ্যই বিটারের স্পিড একে রেখে বা দুয়ে রেখে সাদা অংশটাকে একটু ফেনা ফেনা করে এয়ার বাবলস প্রথমেই ভেঙে নেবেন, এরপরে চিনি অ্যাড করবেন, তাহলে পরবর্তীতে আর কোনো ধরনের এয়ার বাবলস হবে না। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ পর্যন্ত চিনি এখানে দিতে পারবেন, নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এটা নিয়েও মানুষের সমস্যা। তো যাই হোক, ওয়ান থার্ড কাপ চিনিটা দিয়ে আমি অর্ধেক পরিমাণ দিলাম, দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বিট করে নিচ্ছি। বিটার স্পিডটা একে রেখেছি, বিটার স্পিড বাড়ানো যাবে না, তাহলে ফেনা হয়ে যাবে। বিটার স্পিডটা প্রথম থেকে শেষ অবধি আমাদের এক দুই এভাবে রেখেই বিট করে নিতে হবে। এখন বাকি চিনিটুকু দিয়ে দিলাম। আর ডিমের সাদা অংশটা আমি আলাদা করে বিট করছি, আপনারা চাইলে সাদা অংশ কুসুম একসঙ্গেও বিট করতে পারবেন, সমস্যা নেই। তবে যে রেসিপি ফলো করেন না কেন হুবহু সেভাবেই করবেন, এখানে অন্য কোনো কিছু ঢুকাবেন না। তো এভাবে আমি বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা প্রপার গলে যাচ্ছে আর ফোমটাও একদম পারফেক্ট হয়ে যাচ্ছে। ডিম বিট করার সময় ডিমের পরিমাণ যদি কম হয় একটু ছোট সাইজের বাটি নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফোমটা ভালো হয়। চওড়া বাটিতে অল্প ডিমের ফোম ভালো মতো হতে চায় না। তো দেখুন কোনো এয়ার বাবলস ক্রিয়েট হয়নি, একদম স্মুথ একটা ফোম তৈরি হয়েছে। আর একটা সংখ্যা বা দাগ টেনে নিচ্ছি, দাগটা স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে আমাদের এখানে ফোমটা রেডি। এখন আমাদেরকে এর সঙ্গে কুসুম অ্যাড করে দিতে হবে। আমি কোনো তেল ব্যবহার করি না স্পঞ্জ কেকে, আপনারা চাইলে এক টেবিল চামচ পরিমাণ তেল এই পর্যায়ে দিয়ে নিতে পারবেন। তেলটা যেহেতু অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, বাধ্যতামূলক না, চাইলে দিতে পারবেন। এখানে আমি চকলেট ইমালশন দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আর কুসুম দুটো দিলাম। এরপর বিটার স্পিড একে দিলাম, দিয়ে জাস্ট বাটিটা আমি দুইবার ঘোরাবো, বেশি বিট করা যাবে না। কুসুম দিয়ে বেশি বিট করলে একদম ফেনা হয়ে যায় বা ফোমটা একদম দেবে যায়, তাই কুসুম দিয়ে বেশি বিট করা যাবে না। তো দেখুন একবার বিট করে নিয়েছি আমি, আবারও বিটারটা অন করে দিলাম, দিয়ে বাটির এক মাথা থেকে ধরে অন্য মাথায় এনে বিট করাটা অফ করে দিচ্ছি। ব্যাস, আমাদের বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা বিটারটা অফ করে দিব, বিটারের কাজ শেষ। তো সাইডে যে সাদা ফোমটা লেগে আছে ওইটা আমি এখন এই বিটারের কাঁটাটা দিয়ে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম, শুকনো উপকরণটা চাইলে একবারেও দেওয়া যাবে অথবা দুইবারেও দেওয়া যাবে, তবে আমি একবারেই এর সঙ্গে দিয়ে নিচ্ছি। একবারে দেওয়ার পর এটাই হচ্ছে মেন পার্ট। মিক্সিংটা যদি পারফেক্ট না হয় তাহলে কখনোই কেকটাও পারফেক্ট হবে না। মিক্সিংটাই মেন। আপনারা রেসিপি হুবহু ফলো করলেন ঠিক আছে, কিন্তু মিক্সিংটাই যদি পারফেক্টভাবে করতে না পারেন তাহলে তো কেক হবে না। তো মিক্সিংয়ের ক্ষেত্রে খুবই সাবধান হতে হবে। ফোল্ডিং মেথডে আলতো হাতে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। আর ফোল্ডিং মেথড বলতে যে খালি ঘোরাতেই থাকবেন ঘোরাতেই থাকবেন এমনটা না। মানে দেখুন আমি কিভাবে করছি, মাঝে মাঝে কিন্তু ময়দাটা একটু ঝেড়ে নিচ্ছি, কেননা নিচে যে ময়দাটা থাকে ওইটা একদম দলা পেকে যায়, সেজন্য একটু করে ঘোরাতে হবে আর ঝেড়ে নিতে হবে। এতে করে হবে কি, নিচের ময়দাটা উপরে উঠে আসবে, সেটা আবারও আমরা দেখে মিশিয়ে নিতে পারবো। তো এইটা আমি আপনাদেরকে আর কিভাবে বোঝাবো, আমি হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, তারপরেও যদি ভুল হয় তাহলে করার কিছুই নেই। মানে সবাই না, দুই একজনের এই সমস্যাটা হয়, তো তারা এই মিক্সিংটা একটু মানে দেখে মনোযোগ সহকারে দেখে তারপরে মিক্সিং করবেন, একটুকুও ফোম দেবে যাবে না। স্পঞ্জ কেক তৈরি করা সব থেকে সহজ, আবার সব থেকে কঠিন। যদি আপনারা টেকনিক খাটিয়ে করতে পারেন, প্রসেস যদি ঠিক থাকে, এই কেক তৈরি করা কোনো ব্যাপার না। সব থেকে সহজ, উপকরণও লাগে কম, বানাতে সময় লাগেও কম, আবার খেতেও ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর স্পঞ্জ কেক বেসটা না সব জায়গায় চলে, যেমন শহরের কথা বাদ দেই, সেখানে ময়েস্ট কেক খাওয়ার লোক বেশি, তবে মফস্বল এলাকাগুলোতে বা বাংলাদেশের ম্যাক্সিমাম বেশিরভাগ জায়গাগুলোতে স্পঞ্জ কেকগুলোই বেশি চলে, সেজন্য আমরা মূলত স্পঞ্জ কেকটাই শেখাই বেশি। তো ইউটিউব নিয়ে অনেকেরই মানে কি বলবো একটু ভুল ধারণা, বা অনেকেই দেখি ফেসবুকে ইউটিউব নিয়ে যা নয় তাই বলে, তাদেরকে বলি যে ইউটিউবে যে সবাই ভুল শেখায় এমনটা না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এগুলো আবার অনেকের খারাপ লাগতে পারে। আসল কথায় ফিরে আসি। কথা বলতে বলতে আমার এখানে মেশানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফোমটা কিন্তু একটুও দেবে যায়নি। স্পঞ্জ কেকের ব্যাটারের বৈশিষ্ট্য এরকমই হবে, থকথকে ফ্লাপি টাইপের। এখানে এয়ার বাবলস যদি হয় তাহলে বুঝতে হবে কেকটা পারফেক্ট হবে না। তো কেক বেস নিয়ে এতক্ষণ অনেক কথাই বলে ফেললাম। এখন আমরা এটা বেক করে নিব। বেক করার জন্য ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে কোনো তেল ব্রাশ করিনি। মোল্ডের নিচে তেল দিয়ে আপনারা একটা কাগজ বিছিয়ে দিতে পারবেন, তবে সাইডে কোনো রকমের তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা সাইড থেকে চুপসে আসে। তো আমি নিচে শুধুমাত্র দেখতেই পাচ্ছেন ছোট একটা কাগজ দিয়ে নিয়েছি, অর্থাৎ বেকিং পেপার। ছোট একটা কাগজ দিলেও হয় বা রাউন্ড করে কেটে দিবেন তাও হবে।
তো মোল্ডটাকে একটুখানি ট্যাপ করে নিব, যদিও কোনো এয়ার বাবলস নেই, তারপরেও ট্যাপ করে নিলে বেক করার সময় উপর দিক দিয়ে সমান হয়। এরপর একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে আমি বেক করে নিব তিরিশ মিনিট মতো, তবে ওভেনের তারতম্য ভেদে সময়টা কম বেশি লাগতে পারে। আমার মিয়াকো বাহান্ন লিটারের ওভেন, আমার ওভেনটাতে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রা লাগে স্পঞ্জ কেকগুলো বেক করার জন্য। ওভেনের একদম নিচের তাকে দিতে হবে, নিচের তাকে মোল্ডটা বসিয়ে এখন আমি ওভেনের দরজা লাগিয়ে দিব। আপ ডাউন হিটটা অন থাকবে, টেম্পারেচার থাকবে একশো সত্তরে, আর টাইমটা আমি তিরিশ মিনিট সেট করে দিব। আমার কেকটা হতে তিরিশ মিনিট লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। চুলাই করতে পারবেন, চুলাই করতে চাইলে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। পাতিলটাকে আগে ওভেনের মতো করেই মিডিয়াম জালে প্রিহিট করে নেবেন। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে মোল্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম আঁচে বেক করে নেবেন পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট মতো। চুলাতে একটু কম সময় লাগে যদিও, তাই চেক করে নেবেন। তো আপনারা চাইলে কাচের ঢাকনা ব্যবহার করতে পারেন চুলাতে, তাহলে দেখতে পারবেন কেকটা কতটুকু হলো না হলো, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তো তিরিশ মিনিট পর মাশাআল্লাহ আমার কেকটা দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। তো যেহেতু ভিডিওটা অনেক বড় সেজন্য আমি এই অংশটা স্কিপ করেছি, জাস্ট কেকটা ডিমোল্ড করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম স্পঞ্জ হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি, নর্মালি দুইটা ভাগে ভাগ করলেই হয়, তবে কেকটা একটু হাইট হবে যার জন্য আমি তিনটা ভাগ করছি, কেননা কাস্টমাইজ বলে একটা কথা আছে। তো এখন আমি কাস্টমাইজ নিয়ে কিছু কথা বলবো, এতক্ষণ বেজ নিয়ে কথা বললাম। তো এই কেকটা যিনি অর্ডার করেছিলেন ডিজাইনটা তিনিই দিয়েছিলেন। তো আমরা সাধারণত ক্রিমের যে ডেকোরেশন হয়, অর্থাৎ ফুল দিয়ে যদি কোনো ডেকোরেশন হয়, সেক্ষেত্রে কোনো কাস্টমাইজ চার্জ নেই না, সাধারণত কেকের দাম যেটা থাকে ওইটাই নেওয়া হয়। যেমন নর্মালি আমি চকলেট স্পঞ্জ কেক সাতশো টাকা পাউন্ড হিসেবে সেল করি। যদি ক্রিম দিয়ে শুধুমাত্র ফুলের ডেকোরেশন হয় সেক্ষেত্রে কোনো চার্জ যোগ হয় না, নর্মালি যে দামটা থাকে ওইটাই হয়। তবে যদি কেকে ফন্ডেন্টের কাজ থাকে বা চকলেটের অনেক কাজ থাকে সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ চার্জটা অ্যাড করি।
তো কেকটার জন্য আমি সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। হাফ কাপ গরম পানির সঙ্গে দেড় চা চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। আর এখানে যে গানাশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রিজে ছিল, আমার আগে থেকেই তৈরি করা। আমি ফ্রিজ থেকে বের করে গরম পানির পাত্রের উপরে রেখে জাস্ট গলিয়ে নিয়েছি। আজকের কেকে যতটুকু ব্যবহার হবে দিব, আর বাকিটুকু যেটা বেঁচে যাবে সেইটা আবারও আমি ফ্রিজে রেখে দিব। আমি যে সুগার সিরাপটা তৈরি করেছিলাম ওর সঙ্গে একটুখানি গানাশ দিয়ে নিচ্ছি, এতে করে সুগার সিরাপটা খেতে ভালো লাগবে। আর ক্রিমটা আমি অফ স্ক্রিনে তৈরি করে নিয়েছি। আজকের এই কেকটা ডেকোরেশন করতে আমার টু থার্ড কাপ পরিমাণ ক্রিম লেগেছে, মানে ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার নিলেই টু থার্ড কাপ হয়ে যায়। আর এখানে আমি ট্রপিক্যাল যে ক্রিমটা আছে ওইটাই ব্যবহার করেছি। কেকটা ডেকোরেশন করার জন্য আট ইঞ্চি একটা বোর্ড ব্যবহার করেছি। বোর্ডের নিচে সামান্য ক্রিম দিয়ে একটা স্লাইস সেট করে দিলাম, এতে করে কেকটা নড়াচড়া করবে না। এখন বলি আপনাদেরকে, এই কেকটা যেহেতু সিম্পল সেজন্য আমি একশো টাকা কাস্টমাইজ চার্জ ধরেছি। এখন আপনাদের ফন্ডেন্টের যদি দেখা যায় যে অনেক কাজ আছে, সেক্ষেত্রে আপনারা আড়াইশো টাকা চার্জ ধরতে পারেন। আর ফুল কভার হলে সেক্ষেত্রে কতটুকু ফন্ডেন্ট লাগতে পারে তার উপর নির্ভর করে আপনারা পাঁচশো টাকাও রাখতে পারেন, এক হাজার টাকাও রাখতে পারেন। ওই যে বললাম ডেকোরেশনের উপর নির্ভর করে মূলত কাস্টমাইজ চার্জটা ধরতে হয়। তবে ক্রিমের ডেকোরেশন হলে, মানে জাস্ট একটা ফুলের ডেকোরেশন হলো, তাহলে ধরার কোনো দরকার নেই। আর যদি কেকের সাথে এক্সট্রা টপার থাকে, যেমন প্রজাপতি টপার বা অন্যান্য বিভিন্ন টপার হয় না, ওরকম টপার হলে সেই টপারের দামটা ধরে নিতে হয়। কথার কথা, এই কেকে যদি একটা বার্থডে টপার থাকতো, কাস্টমার যদি আমাকে বলতেন যে একটা বার্থডে টপার এর সঙ্গে যেন থাকে, তাহলে আমি ওই টপারের যে দামটা সেটা এর সঙ্গে আমি যোগ করে দিতাম। একটা বার্থডে টপারের দাম ষাট টাকাও হয় বা একশো টাকাও হয় বা একশো বিশ টাকাও হয়। তো যেরকম চাইবেন সেই রকম অনুযায়ী আমাদেরকে দামটা এর সঙ্গে যোগ করে দিতে হবে। আবার দেখা যাচ্ছে যে প্রজাপতি টপার এখানে ব্যবহার করা হয়েছে, তো কয়টা প্রজাপতি আছে তার উপর নির্ভর করে আমাদেরকে প্রজাপতির দাম অ্যাড করে দিতে হবে। এইভাবে মূলত কাস্টমাইজ চার্জটা ধরতে হয়। এটা অনেকেই বুঝতে পারেন না। কাস্টমাইজ বলতে কিছুই না, মানে কাস্টমার যেরকম চাচ্ছে, কাস্টমার ডিমান্ডের ডিজাইনের উপর নির্ভর করে আপনার খরচ কতটুকু আসবে সেই দামটাই আপনাকে কেকের সঙ্গে যোগ করতে হবে। কেকের দামটা, মূল দামটা ঠিকই থাকবে, মূল দামের সঙ্গে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী ওই চার্জটা অ্যাড হবে।
তো বুঝতে পেরেছেন হয়তোবা, ফন্ডেন্টের কাজ হলে ফন্ডেন্টের চার্জ ধরবেন, চকলেটের কাজ হলে কতটুকু চকলেট লাগছে সেই চার্জটা ধরবেন, বা ডেকোরেশনের সময় দেখা যায় না অনেক সুগার বল দিয়ে ডেকোরেশন থাকে, অনেক সিম্পল কেক কিন্তু দেখা যায় অনেক সুগার বল দিয়ে কাজ, সেক্ষেত্রে আপনার একটা ধারণা থাকা দরকার যে কতটুকু সুগার বল এখানে লাগতে পারে, সেই অনুযায়ী আপনি কাস্টমাইজ চার্জ ধরে নেবেন। এভাবে মূলত কাস্টমাইজ চার্জটা ধরতে হয়। তো আমার এই কেকটাতে একশো টাকা কাস্টমাইজ চার্জ আমি কেন ধরেছি সেটা হয়তো বা বুঝতেই পেরেছেন, যেহেতু খুবই সিম্পল একটা ডিজাইন সেজন্যই ধরেছি। কেকের দাম ছিল সাতশো টাকা, কাস্টমাইজ চার্জ ধরেছি একশো টাকা, তাহলে হলো আটশো। আর ডেলিভারি চার্জটা ধরেছি পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আমরা দূরত্বের উপর নির্ভর করে নিয়ে থাকি, মানে আমার লোকেশান থেকে কাস্টমারের লোকেশান কত দূর, সেখানকার ভাড়া কতখানি, সেই ভাড়াটা আপ ডাউন হিসেবে আমরা সেট করে দেই। অর্থাৎ কথার কথা, আমি যেই কেকটা ডেলিভারি করব সেখানে যেতে আমার পঁচিশ টাকা ভাড়া লাগবে। এখন আসার ভাড়াটা কি আমি নিজের পকেট থেকে দিব? না, আসা যাওয়া দুইটার ভাড়াই কিন্তু আমি নিয়ে থাকি। এটা আমি নিয়ে থাকি, অন্য কেউ নিয়ে থাকে কিনা আমি জানি না। প্রতিটা জায়গাতেই বলেই দেওয়া আছে যদি কেকটা হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাকে আসা যাওয়ার যে খরচটা ওইটা দিতে হবে। এইটাই মূলত ডেলিভারি চার্জ। আর যারা বাসা থেকে নিয়ে যায় তাদের তো কোনো ডেলিভারি চার্জ নেই, তারা আসলো, কেক নিল, চলে গেল, ব্যাস হয়ে গেল। ডেলিভারি চার্জ এরকম করেই আসলে সেট করতে হয়। তবে ডেলিভারি ম্যান যারা রাখে তাদের সিস্টেম আলাদা, এটা ডেলিভারি ম্যানের উপরে ডিপেন্ড করে ডেলিভারি চার্জটা আসলে ডিপেন্ড করে। তো সেইটার সিস্টেম পুরোটাই আলাদা। আমাদের এখানে ওইভাবে ডেলিভারি ম্যান পাওয়াও যায় না। ম্যাক্সিমাম কেক দেখা যায় যে বাসা থেকে এসে নিয়ে যায়, আর যারা নিতে চায় হোম ডেলিভারি তাদেরকে আমরা দিয়ে আসি। আমি নিজেও যাই, আমার হাজব্যান্ডও যায়, কিন্তু আমরা ওই যে ভাড়াটা নিয়ে নেই, কেননা ভাড়া তো আমরা নিজের পকেট থেকে দিব না, এইটাই আমাদের ডেলিভারি চার্জ। তো আমার কেকটা ডেকোরেশন করে নেওয়া প্রায় কমপ্লিট, জাস্ট ফন্ডেন্টের কাজ বাকি। এই যে যে চকলেট গানাশটুকু বেঁচে গেছে এটা আমি আবারও ফ্রিজে রেখে দিচ্ছি। আর এইখানে আমার লাল কালারের ফন্ডেন্ট তৈরি করাই ছিল, এই ফন্ডেন্টটা থেকেই আমি তিনটা লাভ তৈরি করে নিব। আর এই ফন্ডেন্টটা এখানে আমি ওজন করেছিলাম পনেরো গ্রাম। আর নাম লেখার জন্য পরে একটুখানি ফন্ডেন্ট লেগেছিল, সেটা আমি দেখাইনি কারণ নামটা আমি স্কিপ করেছি, কেননা ওইটা নিষেধ ছিল। আর কেকের মূল্য নির্ধারণ আমি আর কি বলবো, কেকের মূল্য নির্ধারণ এর আগেও আমি শেয়ার করেছি, তারপরেও বর্তমান বাজার দর অনুযায়ী কত হতে পারে এই নিয়ে আবারও নেক্সটে কোনো ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ বাজার কিন্তু সবসময় ওঠানামা করতেই থাকে, সব কিছুর দাম কিন্তু এক থাকে না সবসময়। বিশেষ করে এই যে গরম পড়েছে এখন ডিমের দাম বেশি, ময়দার দামও কিন্তু অনেক বেড়েছে, সত্তর টাকা কেজি, চিনির দাম এখন কম। তো বাজার ওঠানামা করে সেই হিসেবে কেকের দামটাও আমরা বাড়াই, কিন্তু হচ্ছে কমানো হয় না কখনো, কারণ বাজার তো ওইভাবে কমে না বরং বাড়ে, সেজন্য আমরা কমাই না, কিন্তু পঞ্চাশ টাকা বা একশো টাকা বাড়ে, কিন্তু সব সময় না, সব সময় বাড়ে না। যেমন চকলেট কেক গত বছর আমি ছয়শো টাকা পাউন্ড হিসেবেও সেল করেছি, কিন্তু এই বছর আমি সাতশো করে সেল করছি। আমি যে উপকরণ ব্যবহার করছি এই উপকরণ ব্যবহার করে আমি সাতশো টাকায় সেল করতে পারি, কিন্তু আপনারা যদি অন্যান্য ক্রিম তৈরি করেন, বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো ক্রিম আছে, ওগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনাদের খরচটা আরেকটু বেশি আসবে। মানে আপনি কি ব্যবহার করছেন তার উপর নির্ভর করেই কিন্তু আপনার কেকের দামটা নির্ধারণ করতে হবে। আরেকজনেরটা কপি করে কখনোই নিজের বিজনেসে বসাবেন না, নিজের যে খরচ সেইটাই আগে নির্ধারণ করে নিজের কেকের দামটা আপনারা বসাবেন, এতে করে আপনাদের জন্যই ভালো হবে। তো এখানে দেখতেই পেলেন আমি লাভগুলো টুথপিক দিয়ে গেঁথে নিলাম, তারপরে বসালাম, এতে করে সেট হয়ে থাকবে। কেননা যদি এমনি বসায় দিতাম তাহলে ডেলিভারি করার সময় পড়ে যেত, তাই টুথপিক দিয়ে বসাতে হবে, এতে করে নড়াচড়া করবে না। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অনেক কথা বললাম অনেকক্ষণ ধরে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।